আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর ডিজাইনের ভিতর পাঁচটি ফার্নিচার, যে ফার্নিচারগুলো আমরা বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর হ্যান্ড পলিশ করা হয়েছে। চাইলে কিন্তু আপনারা কিন্তু লেকার পলিশও নিতে পারবেন। তো চমৎকার যে ফার্নিচারগুলো দেখাবো তার মধ্যে দেখাবো খুব সুন্দর একটি আধুনিক ডিজাইনের আধুনিক একটি ওয়াল কেবিনের শোকেস নিয়ে কথা বলবো। তার পাশাপাশি দেখাবো খুব দারুণ একটি ড্রেসিং টেবিল এবং একটি ফোম কাটিং ডিজাইনের খাট, যেটা আমাদের নিউ মডেল ফার্নিচারের সবচাইতে জনপ্রিয় মডেলের মধ্যে একটি। এবং সুন্দর একটি ওয়ার্ড্রোব নিয়ে কথা বলবো, যে ওয়ার্ড্রোবটি অনেক সুন্দর চিকন কারুকার্যের মধ্যে দিয়ে তৈরি করা। এবং তার পাশাপাশি আলমারি নিয়ে কথা বলবো, যে আলমারিটি আমাদের নিউ মডেল ফার্নিচারের সবার পছন্দের মধ্যে পড়ে। তো ভিউয়ার্স, এই চমৎকার ফার্নিচারগুলো আমরা বরাবর মতো বাইরের পোর্শনগুলো, মূলত যে পোর্শনগুলো বাইরের পোর্শন থেকে দেখা যায় সেগুলো আমরা সলিড সেগুন কাঠ দিচ্ছি, যে কাঠগুলো ভিতরে পোর্শনে থাকে সেগুলো আমরা গামারি কাঠ দিচ্ছি এবং ডয়ারের তলি এবং পিছনের অংশগুলো আমরা গর্জন 6 মিলি প্লাইউড দিচ্ছি। আর বাকি সবগুলো হচ্ছে আপনারা হ্যান্ড পলিশ নিতে পারেন অথবা লেকার পলিশ নিতে পারেন। আমরা আজকে যে ফার্নিচারগুলো দেখাবো সবগুলো হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে করা, যেটা যুগ যুগ ধরে ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে, যেটা হাত দিয়ে ট্রেডিশনাল উপায়ে করে। আর যেটা হচ্ছে মেশিনে স্প্রে দিয়ে কালারটা করা হয় ওটাকে আমরা বলি লেকার পলিশ। তো চাইলে আপনি হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুইটাই আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যে ওয়ার্ডরোবটা দেখতে পাচ্ছেন এই ওয়ার্ডরোবটির সাইজ হচ্ছে পাশে হচ্ছে আপনার 5 ফিট, উচ্চতা হচ্ছে 4 ফিট 3 ইঞ্চি এবং গভীরতা হচ্ছে 22 ইঞ্চির মধ্যে দিয়ে তৈরি করা। এটি আমরা খুব সুন্দর কারুকার্যের মধ্যে করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আলমিরা এবং ওয়ার্ডরোবটা প্রায় সিমিলার ডিজাইনের মধ্যে দিয়ে আমরা এই চমৎকার দুইটি ফার্নিচার তৈরি করা হয়েছে। ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের 35,000 টাকা এবং আলমিরাটি 3 দরজার আলমিরা, এই আলমিরাটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। আর যদি আপনারা ওয়ার্ডরোবটি লেকার পলিশি নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 40,000 টাকা এবং আলমারিটির দাম পড়বে 70,000 টাকা। তো ভিউয়ার্স, তারপর দেখাবো খুব সুন্দর একটি 6 ফিট বা 7 ফিট কিং সাইজের মধ্যে একটি খাট, যে খাটটি আমরা সম্পূর্ণ সলিড সেগুন কাঠ উপর করা হয়েছে, সলিড 2.5 ইঞ্চি কাঠের মধ্য দিয়ে তৈরি করা। বিছানা আমরা ব্যবহার করেছি লোহা কাঠের মধ্য দিয়ে এবং মাঝখান ঠাসাগুলো ব্যবহার করেছি আমরা লোহা কাঠের মধ্য দিয়ে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটি ফুল বক্সের মধ্যে দাম হচ্ছে 65,000 টাকা। আর যদি আপনারা সেমি বক্সে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 62,000 টাকা। এবং খাটের উপরে আমাদের কাছে ম্যাট্রেস রয়েছে, আমাদের কাছে মেডিকেটেড ম্যাট্রেস রয়েছে, যেগুলো আপনার ব্যবহার করলে পিছনে ব্যাক পেন হবে না, আপনার আরামসে ব্যবহার করতে পারবেন। এগুলো স্কোয়ার কোম্পানি মেডিকেটেড ম্যাট্রেস রয়েছে আমাদের কাছে, সোয়ান কোম্পানি মেডিকেটেড ম্যাট্রেস আমার থেকে পাবেন। মেডিকেটেড ম্যাট্রেসের দাম হচ্ছে 12,500 টাকা। বাজারে অনেক ধরনের কোয়ালিটি পাবেন, অনেক কম রেঞ্জ, মিড রেঞ্জ, অনেক ধরনের পাবেন। তো দিন শেষে আপনি প্রোডাক্টের বাজেটের উপরে প্রোডাক্টের কোয়ালিটি পাবেন। তো ম্যাট্রেসের ক্ষেত্রেও সেরকম আপনার ভালো বাজেট দিবেন, ভালো ম্যাট্রেসও আপনি পাবেন। সব ধরনের ম্যাট্রেস পাওয়া যায়, ৩,০০০ টাকা থেকে শুরু করে ১৫-২০ হাজার টাকা দামেরও ম্যাট্রেস পাওয়া যায়। তো ভিউয়ার্স, খুব সুন্দর যে খাটটি দেখতে পাচ্ছেন, এই খাটটি আমাদের যদি লেকার পলিশে নেন সেক্ষেত্রে দাম পড়বে ৭০,০০০ টাকা, আর যদি আপনারা হ্যান্ড পলিশে নেন সেক্ষেত্রে দাম পড়বে ৬৫,০০০ টাকা। তো এরপর দেখাবো খুব দারুণ একটি ড্রেসিং টেবিল, যে ড্রেসিং টেবিলটির সাইজ হচ্ছে পাশে আপনার ৪ ফিট, উচ্চতা হচ্ছে আপনার রাউন্ড যে পর্যন্ত এই পর্যন্ত ৬ ফিট, উপরে কার্নিশ সব প্রায় ৭ ফিট গিয়ে দাঁড়ায়। সুন্দর ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের ৪০,০০০ টাকা হ্যান্ড পলিশ। আর যদি লেকার পলিশে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে ৪৫,০০০ টাকা। তার পাশাপাশি দেখাবো আধুনিক ডিজাইনের আধুনিক স্মার্ট একটি ওয়াল ক্যাবিনেট শোকেস, যে ওয়াল ক্যাবিনেট শোকেসটির পাশে হচ্ছে ৬ ফিট, উচ্চতা কার্নিশ পাবন ছাড়া ৬ ফিট, কার্নিশ পাবন সব প্রায় ৭ ফিট গিয়ে দাঁড়ায়। আপনারা খেয়াল করবেন আমরা সুন্দর করে আলপনার ডিজাইনের উপর দিয়ে তৈরি করা হয়েছে। নিচের পোর্শনটা খুব সুন্দর করে তৈরি করা, ২ পাল্লা ১ ডয়ার, উপরে ৪টি পাল্লার মধ্যে তৈরি করা এবং সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে থাকগুলো আমরা 10 মিলি গ্লাস, পিছনে মিনো গ্লাস দিয়ে খুব দারুণ করে আমরা তৈরি করা হয়েছে। এই ওয়াল ক্যাবিনেট শোকেসের দাম হচ্ছে আমাদের ৬৫,০০০ টাকা হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে করা। আর যদি আপনারা লেকার পলিশে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে ৭০,০০০ টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ফার্নিচারগুলোর মধ্যে যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আমাদের শোরুমে কিন্তু এই সকল ফার্নিচার আরো অনেক ডিজাইনের রয়েছে, সেক্ষেত্রে শোরুম থেকে ভিজিট করে অর্ডার করতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা অনলাইনে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আমাদের বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে। প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন কিন্তু আমি আমাদের উঠে আসলে আমি নিজেই কিন্তু ভিডিওগুলো তৈরি করে দিচ্ছি, সেক্ষেত্রে আপনাদের বোঝার সুবিধার্থে। তো ভিউয়ার্স, এই চমৎকার ফার্নিচারগুলো যে কোনো একটি যদি আপনি নিতে চান তাও নিতে পারেন, পুরো বেডরুম সেটও চাইলে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।